সোবহান রাস্তায় নেমে গেল। নীলু অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইল। তার খুব খারাপ লাগছে। শুধু শুধু এতগুলি কঠিন কথা বলা হলো। সে কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারছে না। ভেতর থেকে মনোয়ারা ডাকছেন, বৌমা, ও বৌমা। কোন বউকে ডাকছেন কে জানে। দুই ছেলের বউকেই তিনি বৌমা ডাকেন, বড় বৌমা বা ছোট বৌমা নয়। কিন্তু একজনের জায়গায় অন্যজন এলে রেগে আগুন হন। বিরক্ত গলায় বলেন, তোমাকে তো ডাকিনি বৌমা, তুমি এসেছো কেন? এখন তিনি কাকে ডাকছেন কে জানে। নীলু ক্লান্ত পায়ে ভেতরে ঢুকল। মনোয়ারা বিছানায় শুয়ে আছেন, তার মুখ থমথম করছে। আমাকে ডেকেছেন মা? হ্যাঁ। কে এসেছিল? আমার বড় দুলা ভাই, বাবলুর বাবা। আমাকে ডাকলে না কেন? আমার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারতে। নাকি সেই প্রয়োজনই মনে করো না? আমাকে মানুষ বলেই মনে করো না তোমরা? আপনি শুয়েছিলেন তাই। শুয়েছিলাম, মরে তো যায়নি। নাকি তোমার ধারণা মরে গিয়েছি? ছি ছি মা, কি বলছেন এসব? আত্মীয় স্বজন এলে দেখা সাক্ষাতের একটা ব্যাপার আছে। তা তো আছেই। ঠিক আছে মা, তুমি যাও। বেশি দিন বেঁচে থাকার এটাই সমস্যা, কেউ মানুষ মনে করে না, মনে করে ঘরের আসবাবপত্র। দাঁড়িয়ে আছো কেন? যাও। মনোয়ারা রাগ করে রাতের বেলা ভাত খেলেন না। রফিকের আজ হঠাৎ করে তিনশো টাকার দরকার হয়ে পড়েছে। বায়োডাটা দিয়ে চাকরির দরখাস্ত করবে জাপানের এক ফার্মে। দরখাস্তের সঙ্গে ওদের দশ ডলার পাঠাতে হবে। দশ ডলার কেনার জন্যই টাকাটা দরকার। ব্যাপারটা হয়তো পুরোপুরি ভাঁওতা, তবে কোম্পানিটা বিদেশিরা এতটা চামার নাও হতে পারে। হয়তো সত্যি সত্যি কিছু হবে। মুশকিল হচ্ছে তিনশো টাকার জোগাড় এখনো হয়নি। নীলুর কাছে চেয়েছিল, নীলু দিতে পারেনি। পঞ্চাশ টাকার একটি নোট বাড়িয়ে দিয়ে বলেছে, বেতন পেলে বাকিটা নিও, টাকা আমার কাছে ছিল, বাবা নিয়ে নিয়েছেন। রফিক বিরক্ত হয়ে বলেছে, বাবার আবার টাকার দরকার কি? তোমার দরকার থাকলে তারও থাকতে পারে। তার তো পেনশনই আছে, পেনশনের টাকার সবটা তো মাকে দিয়ে দিতে হয়। রফিক রীতিমতো চিন্তায় পড়ে গেল। শারমিনের কাছে হয়তো কিছু টাকা আছে, কিন্তু এখন চাওয়া যাবে না। কথাবার্তা পুরোপুরি বন্ধ। সামান্য এক চিঠি নিয়ে এই কাণ্ড, কতদিন এরকম চলবে কে জানে। রফিকের মাঝে মাঝে মনে হয় এরকম আবেগপ্রবণ একটি মেয়েকে বিয়ে করে সে বোধহয় ভুল করেছে। তার জন্য দরকার ছিল হাসি খুশি ধরনের একটি মেয়ে, যে খুব রাগ করবে, আবার পর মুহূর্তেই সব কিছু ভুলে হেসে ফেলবে। রাত একটার সময় ছাদে উঠে বৃষ্টিতে ভিজতে যার কোনো আপত্তি থাকবে না। কিন্তু শারমিন মোটেই সেরকম নয়।
রফিক শেষ পর্যন্ত ঠিক করল শফিকের অফিসেই যাবে। ভাইয়ার অফিসে গিয়ে টাকা চাওয়ার একটা সুবিধা আছে, ভাইয়া কখনো না বলবে না। সঙ্গে টাকা না থাকলে বলবে ঘন্টাখানিক পরে আয়। এই এক ঘন্টায় কোনো না কোনোভাবে সে ম্যানেজ করবেই। রফিকের জন্য বড় রকমের বিস্ময় অপেক্ষা করছিল। শফিক অফিসে নেই। যে ঘরটায় বসত সেখানে অপরিচিত এক ভদ্রলোক বসে আছেন। তিনি বিরক্ত মুখে বললেন, কাকে চাই? শফিক সাহেবকে এখানে বসতেন। তার সঙ্গে আপনার কি দরকার? উনি আমার বড় ভাই। ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, বসুন এখানে। ভদ্রলোক অতিরিক্ত রকমের ব্যস্ত হয়ে পড়লেন। সরু গলায় বললেন, আপনার ভাইয়ের সঙ্গে আপনার যোগাযোগ নেই? যোগাযোগ থাকবে না কেন, আমরা তো একই সঙ্গে থাকি। ও আচ্ছা। ভদ্রলোক খুবই অবাক হলেন। তারপর যা বললেন তা শুনে রফিকের মাথা ঘুরতে লাগল। কি সর্বনাশের কথা, শুনেও বিশ্বাস হতে চায় না। ভাইয়াকে সাসপেন্ড করা হয়েছে? জি। তিনি অফিসে আসেন না? জি না। আপনারা এই সম্পর্কে কিছু জানেন না? জি না, এই প্রথম জানলাম। ভাইয়া খুব চাপা স্বভাবের মানুষ। আমার বোধহয় এটা আপনাকে বলা ঠিক হলো না। অফিসের আমরা সবাই ব্যাপারটায় খুব আপসেট। ওনার বিরুদ্ধে অভিযোগটা কি? বেশ কিছু অভিযোগ আছে। আমার বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে। কোনো রকম অন্যায় করার ক্ষমতাই ভাইয়ার নেই। নিশ্চয়ই কোথাও কোনো ভুল হচ্ছে। তা তো হচ্ছেই। অভিযুক্ত হবার জন্য সবসময় কিন্তু অন্যায় করতে হয় না। নিন সিগারেট নিন। চা খাবেন? জি না, চা সিগারেট কিছুই খাবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা এক গ্লাস পানি খাওয়াতে পারেন? নিশ্চয়ই পারি। ভদ্রলোক কোল্ড ড্রিঙ্ক আনালেন। রফিক দীর্ঘ সময় ভদ্রলোকের সামনে বসে রইল। উঠে যাবার মতো শক্তিও তার নেই। এই বিশাল সমস্যার কি সমাধান হবে? সে সেখান থেকে সরাসরি নীলুর অফিসে চলে গেল। নীলু কি একটা ফাইল নিয়ে খুব ব্যস্ত, চোখে চশমা। এই চশমা সে বাসায় পরে না, অফিসে এলে চোখে দেয়। তখন তাকে একেবারেই অন্যরকম লাগে। নীলু হাসি মুখে বলল, কি খবর রফিক? কোনো খবর নেই ভাবি। আমি যখনই আসি তখনই দেখি তুমি কি ব্যস্ত। একটা দিন দেখলাম না তুমি কলিগদের নিয়ে জমিয়ে গল্প করছো। কি করব, তুমি বেছে বেছে কাজের দিনগুলোতেই তো শুধু আসো। আজ কি ব্যাপার? তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে ভাবি, চলো তোমাদের ক্যান্টিনে যাই। এখানে বলা যাবে না? না।
ক্যান্টিন পুরো ফাঁকা, চা পাওয়া গেল না। কিছুক্ষণের মধ্যেই লাঞ্চ আওয়ার শুরু হবে। এখানে লাঞ্চ আওয়ারে চা হয় না। নীলু বলল, কি বলবে তাড়াতাড়ি বলো, জরুরি কথার নাম দিয়ে তুমি যা বলো সেটা কখনোই জরুরি হয় না। এবারেরটা হবে ভাবি, বলো, শুধু শুধু দেরি করবে না। তার আগে একটা হাসির গল্প শুনে নাও ভাবি, এতে খারাপ খবর সহ্য করা সহজ হবে। গল্প হচ্ছে, এক লোক অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি নিয়ে খাদে পড়ে গেছে। ট্রাফিক সার্জেন্ট বলল, তুমি গাড়ি নিয়ে খাদে পড়ে গেলে, ব্যাপারটা কি? নীলু বিরক্ত হয়ে বলল, তুমি কি বলতে এসেছ বলে চলে যাও রফিক। ভাইয়াকে সাসপেন্ড করা হয়েছে ভাবি, এক সপ্তাহ আগে। তদন্ত কমিটি বসেছে, তদন্ত হচ্ছে। গত এক সপ্তাহ ভাইয়া অফিসে যায়নি, ঘর থেকে বের হয়ে পার্কে টার্কে কোথাও বসে সময় কাটাচ্ছে হয়তো। নীলু হতভম্ব হয়ে গেল, অনেকক্ষণ কোনো কথা বলতে পারল না। যা বলছো ঠিক বলছো রফিক? সব জিনিস নিয়ে কি ভাবে রসিকতা করা যায়? এত বড় একটা ঘটনা সে আমাকে বলবে না? কি করবে বলো, স্বভাব। স্বভাব টভাব কিছু না রফিক, এতদিন হয়েছে আমাদের বিয়ের, এখনো সে আমাকে দূরে দূরেই রেখেছে। কেন, আমি কি এতই তুচ্ছ, এতই ফেলনা? নীলু ঝরঝর করে কেঁদে ফেলল। ক্যান্টিনের বয়গুলি অবাক হয়ে তাকিয়ে আছে। রফিক বিরক্ত হয়ে বলল, কি শুরু করলে এসব? তোমাদের এই জিনিসটা দু চোখে দেখতে পারি না, এটার মধ্যে কেঁদে ফেলবার কি আছে? নীলু চোখ মুছে বলল, না, কাঁদবার মতো তো কিছু হয়নি, কিছুই নেই। খুব আনন্দের সংবাদ। মণিপুরি নাচ শুরু করলে তুমি বোধহয় খুশি হও না রফিক? রফিক হেসে ফেলল। লাঞ্চের আগেই নীলু ছুটি নিয়ে বাড়ি চলে এলো। শফিক নেই। হোসেন সাহেব মনোয়ারকে নিয়ে খিলগাঁয় গিয়েছেন। টুনি বাবলু স্কুল থেকে এখনো ফেরেনি। বাড়ি খাঁ খাঁ করছে। বিকেল পর্যন্ত নীলু বিছানায় শুয়ে রইল। মাঝখানে শারমিন একবার এসে জিজ্ঞেস করল, তোমার কি শরীর খারাপ ভাবি? নীলু সে কথার জবাব দিল না। তার আজ কথা বলতেই ইচ্ছা করছে না। শারমিন আবার বলল, কি হয়েছে ভাবি? নীলু তিক্ত গলায় বলল, প্লিজ আমাকে বিরক্ত করবে না, প্রচণ্ড মাথা ধরেছে। ও সরি, তোমার কার্ডটা নাও। কিসের কার্ড? শাহানা পাঠিয়েছে, ভিউ কার্ড। টেবিলের উপর রেখে দাও। শারমিন চলে যেতে গিয়ে আরেকবার জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে বলো? এসো ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারের কাছে নেওয়ার মতন কিছু হয়নি শারমিন, তুমি যাও।
এ বাড়িতে শরীর খারাপ অজুহাতে বেশিক্ষণ শুয়ে থাকার কোনো উপায় নেই। হোসেন সাহেব তার হোমিওপ্যাথির বাক্স নিয়ে এসে পড়লেন। মা, দেখি উঠে বসো তো। আমার তেমন কিছু হয়নি বাবা, মনটা শুধু খারাপ। হোসেন সাহেব বিজ্ঞের হাসি হাসলেন। মন খারাপও একটা অসুখ। সব অসুখের মূলে হচ্ছে এই অসুখ। ইংরেজিতে একে বলে মেলাঙ্কালি। মন খারাপ সারাতে পারলে সব অসুখই সারানো যায়। মাথা ব্যথা আছে? আছে, অল্প। চাপা ব্যথা নাকি সূচের মতো ব্যথা? চাপা ব্যথা। দেখি মা, জিভ দেখি। হুম, হজমেরও অসুবিধে হচ্ছে। হাতের তালু কি খুব ঘামে? একটু একটু ঘামে। যা ভেবেছি তাই। তোমার কি মৃত্যু চিন্তা হয়? চট করে উত্তর দিও না, ভালো করে ভেবে বলো। এত দুঃখেও নীলু হেসে ফেলল। হোসেন সাহেব গম্ভীর হয়ে বললেন, হুম, লক্ষণ বিচারটাই হচ্ছে আসল, বুঝেছ মা? ঠিক মতো লক্ষণ বিচার করে একটা ডোজ দিতে পারলেই কেল্লা ফতে। এই যে দেখো তোমার শাশুড়ির মেজাজ, এরও ওষুধ আছে। তিনটা ডোজ দিতে পারলে মেজাজ কন্ট্রোল হয়ে যাবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। দিচ্ছেন না কেন তিনটা ডোজ বাবা? দিলেই কি সে খাবে? তাকে চেনো না তুমি? সকাল থেকে হইচই করছে, দুপুরেও কিছু খায়নি। কেন? জানি না কেন। তুমি একটু চেষ্টা করে দেখো তো মা। আমি এই ফাঁকে তোমার অসুখটা নিয়ে একটু ভাবি। এটা তো আর অ্যালোপ্যাথি না যে চোখ বন্ধ করে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে দিব। লক্ষণ বিচার করতেই দু তিন ঘন্টা লাগবে, বইপত্র দেখতে হবে। বড় কঠিন জিনিস মা হোমিওপ্যাথি, বড় কঠিন। মনোয়ারার আজকের রাগের কারণ হচ্ছে শাহানা সবাইকে কার্ড পাঠিয়েছে, তাকে পাঠায়নি। নিজের পেটের মেয়ে এই কাণ্ড কি করে করল? তিনি কি তাকে অন্যদের চেয়ে কম ভালোবাসেন? সবাই তাকে অপছন্দ কেন করে সেটাই তিনি বোঝেন না। অপছন্দ করার মতো কি আছে তার মধ্যে? নীলু দরজার কাছে এসে বলল, মা আসবো? আসতে ইচ্ছা হলে আসো। আপনি নাকি দুপুরে কিছু খাননি? তাতে কি তোমাদের কোনো অসুবিধা হয়েছে? আমি খেলেই কি না খেলেই কি? খাবার গরম করে টেবিলে দিয়েছি মা। খামোখা আগ বাড়িয়ে কাজ করতে যাও কেন? কে তোমাকে টেবিলে খাবার দিতে বলেছে শুনি? নীলু বেশ কড়া করে বলল, আপনি মা শুধু শুধু অশান্তি করেন, সবাইকে বিরক্ত করেন। মনোয়ারা অবাক হয়ে তাকিয়ে রইলেন। এই মেয়ে তার মুখের উপর এসব কি বলে যাচ্ছে? এত সাহস এই মেয়ে পেল কোথায়? তিনি রাগে কাঁপতে কাঁপতে বললেন, নীলু, এই এ ঘর থেকে বের হয়ে যাও।
এই প্রথম তিনি বৌমা না বলে নীলু বললেন। তার মনে হলো তার চারপাশের ঘরবাড়ি থরথর করে কাঁপছে, চোখে তেমন কিছুই দেখতে পাচ্ছেন না, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। নীলু ছুটে গিয়ে তাকে ধরে ফেলল। হোসেন সাহেব ডাক্তার আনতে ছুটলেন। ডাক্তার বলল প্রেশার খুবই হাই, একবার সোহরাওয়ার্দীতে নিয়ে যাওয়া উচিত। সোহরাওয়ার্দী হাসপাতালে তাকে সঙ্গে সঙ্গে ভর্তি করিয়ে নিল। এতগুলি ঘটনা ঘটল খুব দ্রুত। নীলু বলল, বাবা, রাতে আমি থাকবো হাসপাতালে, আপনি শারমিনকে নিয়ে চলে যান। ডাক্তার তো বলেছেন ভয়ের কিছু তেমন নেই। হোসেন সাহেব বিড়বিড় করে বললেন, এত বড় একটা ঝামেলা, রফিক শফিকের কোনো খোঁজ নেই, রাগে আমার গা জ্বলে যাচ্ছে মা। ওরা বোধহয় এতক্ষণে এসে পড়েছে, ওদের গিয়ে খবর দিন। যাচ্ছি। তোমার একা একা খারাপ লাগবে না তো? একা কোথায়, মা আছেন। তাছাড়া হাসপাতাল ভর্তি রোগী, রাতে ঘুমোবে কোথায়? এক রাত না ঘুমোলে কিছু হবে না। বাবা, আপনারা একটা বেবি ট্যাক্সি নিয়ে চলে যান। মনোয়ারা বেশ খুশি। তাকে নিয়ে যে এত বড় একটা হইচই হচ্ছে এই আনন্দে তিনি উৎফুল্ল। নীলুকে ডেকে একবার বললেন, আত্মীয় স্বজন সবাইকে তো খবরটা দেওয়া দরকার, কখন কি হয়, হার্টের ব্যাপার। হার্টের আপনার কিছু হয়নি মা, খুব প্রেশার ছিল তাতেই। তুমি কি ডাক্তারদের চেয়ে বেশি জানো? যা করতে বলেছি করো, সবাইকে খবর দাও, ঢাকার বাইরে যারা তাদের চিঠি দিয়ে দাও। জি আচ্ছা। রফিক শফিকের কাণ্ডটা দেখো তো, নিজের মা মরে যাচ্ছে, কোনো খেয়াল নেই। এখনো খবর পাইনি মা। তোমার কি ধারণা খবর পেলেই ছুটতে ছুটতে চলে আসবে? নিজের ছেলেদের আমি চিনি না? খুব চিনি। নীলু তার শাশুড়ির পাশে বসে মৃদু স্বরে বলল, মা, আপনি আমার কথায় রাগ করে এই কাণ্ড ঘটিয়েছেন, আমার যে কি খারাপ লাগছে। বলতে বলতে নীলুর চোখ ভিজে উঠল, গলা ভার ভার হলো। মনোয়ারা বিরক্ত গলায় বললেন, বলেছ ভালো করেছ, আমি তো দিনে এক হাজার বার কড়া কথা বলি, আর শুনতে কি? বেটা ছেলে একজন থাকা ভালো, বুঝেছ? কখন কি দরকার হয় তাই না? হার্টের অসুখ। জি। আপনি ঘুমান মা, মাথায় হাত বুলিয়ে দেই। দাও। নীলু মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। অনেক দিন পর গভীর তৃপ্তি নিয়ে মনোয়ারা ঘুমোতে গেলেন। সাত দিন হাসপাতালে কাটিয়ে মনোয়ারা আজ বাড়ি ফিরবেন। এই উপলক্ষে রফিকের ইচ্ছা ছিল একটা নাটকের মতো করা। দরজার বাইরে লেখা থাকবে শুভ প্রত্যাবর্তন, ফুলটুল দিয়ে ঘর সাজানো হবে, রাতে ছোট্ট একটা ঘরোয়া গানের আসর। রফিক তার এক বন্ধুকে খবর দিয়েছে সে সন্ধ্যাবেলায় এসে গজল গাইবে। এই জিনিসটির আজকাল বেশ প্রচলন হয়েছে, ঘরে ঘরে গজল।
কি অবস্থা গতিকে মনে হচ্ছে সেটা সম্ভব হবে না। ভোরবেলায় ভাবি এবং ভাইয়ার মধ্যে তুমুল ঝগড়া। এরা দুজন যে এভাবে ঝগড়া করতে পারে তা রফিক কল্পনাও করেনি। একবার ভেবেছিল ঝগড়ার ধাক্কাটা কমানোর জন্য সে কিছু বলবে, শারমিন তাকে বেরোতে দেয়নি। ব্যাপারটা শুরু হয়েছে এভাবে। অফিসের সময় শফিক যথারীতি কাপড় পরছে। কাপড় পরতে পরতে বলল, এক কাপ চা দিতে পারো নীলু? নীলু চা এনে দিয়ে শান্ত গলায় বলল, আজ মা হাসপাতাল থেকে ফিরবেন, জানো বোধহয়? হ্যাঁ জানি, আমিও সকাল সকাল ফিরব। কোথায় যাচ্ছ তা জানতে পারি কি? তোমার কথা বুঝতে পারছি না নীলু, রোজ যেখানে যাই সেখানে যাচ্ছি। অফিসে যাচ্ছ? শফিক এই প্রশ্নের জবাব না দিয়ে জুতো ব্রাশে অতিরিক্ত মনোযোগী হয়ে পড়ল। নীলু বলল, কথা বলছো না কেন? অফিসে যাচ্ছ? না। কোথায় গিয়ে বসে থাকো জানতে পারি? আস্তে কথা বলো, চেঁচাচ্ছ কেন? তোমার চাকরি নেই, এই খবরটা আমাকে কেন তুমি অন্যের কাছ থেকে শোনালে? কেন তুমি বলতে পারলে না আমায়? তদন্ত চলছে। চা খেতে খেতে চার পাঁচজন লোক কয়েকটা কথা জিজ্ঞেস করলো, ব্যাস তদন্ত এখানেই শেষ। ফলাফল কি তাও তো জানি না, বেটা কিছু বলে না। আমি গতকাল জিজ্ঞেস করলাম, সে বকের মতো ঠোঁট সরু করে বলল, এই খবরের জন্য তোমার এত আগ্রহ কেন? ব্যাটার কথায় গা জ্বলে যায়। অফিসের খবরে আমার আগ্রহ থাকবে না? আপনি কি খাবেন, চা না কফি? আমি কিছুই খাবো না। এসব বলে কোনো লাভ হবে না, খেতেই হবে। ক্যাশিয়ারকে ডাকাচ্ছি, টাকা পয়সার ব্যাপার সেরে নিন। ইন্টারকমের ব্যবস্থা হয়েছে, দেখেছেন? টলম্যান ব্যাটা দারুণ অ্যাক্টিভ। ছ কোটি টাকার একটা নতুন প্ল্যান্ট হচ্ছে। ব্যাটার এক চিঠিতে হেড অফিস প্ল্যান স্যাংশন করে দিয়েছে। কিসের plant? Sulphuric acid plant. Bangladesh গভর্নমেন্টের সঙ্গে joint collaboration, sixty forty share, sixty company আর ফর্টি লোকাল গভর্নমেন্ট। ভালোই তো, আমাদের জন্য ভালো। কোম্পানি গ্রো করবে, আমরাও গ্রো করব। টলম্যান হাসি মুখে বলল, কেমন আছো শফিক? ভালো আছি স্যার। সিদ্দিক সাহেব ইন্টারকমের বোতাম টিপে ক্যাশিয়ারকে আসতে বললেন। তার এক মিনিট পরেই টলম্যান খবর পাঠালো শফিককে যেন তার ঘরে পাঠানো হয়। সিদ্দিক সাহেব মুখ বিকৃত করে বললেন, আপনি এসেছেন, ব্যাটার কাছে খবর চলে গেছে। নাৎসি জার্মানির অবস্থা হয়েছে, বুঝলেন? জীবন অতিষ্ঠ, চারিদিকে ব্যাটার স্পাই।
অফিসে এসেছিলেন কেন? প্রভিডেন্ট ফান্ডের টাকা কিছু তুলব। তুলেছ? না, এখনো তোলা হয়নি। বসো, আরাম করে বসো। অফিসের খোঁজখবর কিছু রাখো? না, তবে আজ কিছু শুনেছি কোম্পানি নাকি বড় হচ্ছে। হ্যাঁ, বড় হচ্ছে, বিগ প্রজেক্ট হাতে নিয়েছি। কিন্তু তোমাদের সরকারি অফিস কুমিরের মতো হাঁ করে আছে, সারাক্ষণ এদের মুখে কিছু না কিছু দিতেই হচ্ছে। চা খাবে? না। তদন্তের রিপোর্ট জানতে চাও? কি হবে জেনে? টলম্যান একটা চিঠি রেখে গেছেন যাওয়ার আগে। চিঠিটা তাকে পড়তে বলে গেছেন। শফিক চিঠি পড়ল। চিঠির বক্তব্য হচ্ছে, আজ রাতে অবশ্যই তুমি তোমার স্ত্রীকে নিয়ে কোনো একটা ভালো রেস্তোরাঁয় খেতে যাবে। খাবার এবং পানীয়ের অর্ডার দেওয়ার পর খাম দুটি খুলে পড়বে। আশা করি এর অন্যথা হবে না। শফিক অফিসে বসেই খাম খুলে পড়ল। তার বেশ মন খারাপ হলো। টলম্যান যেভাবে বলেছিল কাজটা সেভাবেই করা উচিত ছিল। নীলু কত খুশি হতো। আনন্দ একা ভোগ করা যায় না। সিদ্দিক সাহেব বললেন, কি ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? স্যারের সঙ্গে দেখা হয়নি? হয়েছে। বেটা কি বলল? তেমন কিছু না। শফিক একটা রিকশা নিল, যাবে মতিঝিল নীলুর অফিসে। নীলুর অফিস এখনো দেখা হয়নি। নীলু আজ অফিসে গিয়েছে কিনা কে জানে। আজ হয়তো অফিসেই যায়নি, ঝগড়া টগড়া করে বাসায় বসে আছে। নীলু অফিসেই ছিল। শফিককে ঢুকতে দেখে সে অবাক হয়ে তাকিয়ে রইল। কি ব্যাপার, তুমি? দেখতে এলাম তুমি কি করো না করো। নিজের কিছু করার নেই তো, সময়টা তো কাটাতে হবে। শফিক নীলুর সামনে চেয়ার টেনে বসল। পকেটে হাত দিয়ে হাসি মুখে বলল, সিগারেট খেতে কোনো বাধা নেই তো? অফিসের অনেকেই কৌতূহলী হয়ে তাকাচ্ছে। নীলুর কেন জানি খুব লজ্জা লাগছে। শফিকের হঠাৎ এখানে আসার কারণটা সে ধরতে পারছে না। সে চাপা গলায় বলল, সত্যি করে বলো তো, কি জন্য এসেছ? তোমার যখন কাজকর্ম ছিল না তখন তুমি আসতে না আমার অফিসে? অকারণে যেতাম না, কোনো একটা কাজ নিয়ে যেতাম। বেশিরভাগ সময় যেতে টাকার জন্য, হঠাৎ টাকার দরকার হয়ে পড়লে তখন। তুমি নিশ্চয়ই সেই উদ্দেশ্যে আসোনি। শফিক গম্ভীর হয়ে বলল, আমার উদ্দেশ্যও তাই। গোটা পাঁচেক টাকা দিতে পারবে? শফিক হাসছে। সমস্ত রহস্য নীলুর কাছে এখন পরিষ্কার হতে শুরু করেছে। ভালো খবর আছে, নিশ্চয়ই খুব ভালো খবর। আজ সকালে এই নাটকটা সে যদি না করত, বেচারা জানাতেই চায়নি কেন সে জোর করে জানল কে জানে। জানাতে চায়নি কারণ লজ্জা এবং অপমানে। সে স্ত্রী হয়ে স্বামীর লজ্জা এবং অপমানকে সবার সামনে প্রকাশ করে দিল। তারপরও এই লোকটা রাগ করেনি। ভালো খবরটি নিয়ে হাসি মুখে এসেছে তার কাছে।
এবং রহস্য করার চেষ্টা করছে। রহস্য করার তার কোনোই ক্ষমতা নেই, মোটেই জমাতে পারছে না। নীলুর চোখ ভিজে উঠল। নীলু বলল, কিছু খাবে? আমাদের এখানে খুব ভালো ক্যান্টিন আছে। শফিক হাসতে হাসতে বলল, এক কাজ করলে কেমন হয়, চলো না বাইরে কোথাও খেয়ে বাসায় চলে যাই। আজ একটু সকাল সকাল বাসায় ফেরা দরকার। একটু বসো, আমি স্যারকে বলে আসি। নীলু কিছু দূর গিয়েই আবার ফিরে এলো। নরম স্বরে বলল, তুমি কি একটু আসবে আমার সঙ্গে? কেন? স্যারের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিতাম। কি পরিচয় দেবে? বেকার স্বামী? হ্যাঁ তাই দেব, প্লিজ আসো। শফিক হাসি মুখে উঠে দাঁড়ালো। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এইসব দিনরাত্রির একুশতম পর্ব। আমার এই লম্বা যাত্রায় আশা করি আমার সঙ্গে আছেন সবাই, সঙ্গেও থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে এবং নিজের মনের যত্ন নেবেন অবশ্যই।